অ্যালকেন জৈব যৌগের যতগুলো সমগোত্রীয় শ্রেণী আছে সবচেয়ে পপুলার এবং পরিচিত সমগোত্রীয় শ্রেণী হচ্ছে অ্যালকেন। প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে অবশ্যই অবশ্যই আমাদের চারটা ইনফরমেশন জানতে হবে। প্রথম যে ইনফরমেশন জানতে হবে সেটা হচ্ছে সাধারণ সংকেত। প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর একটা সাধারণ সংকেত থাকে। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two. প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর একটা করে কার্যকরীমূলক থাকে। অ্যালকেনের কার্যকরীমূলক হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন। প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর নামের শেষে একটা করে শব্দ যোগ হয়। অ্যালকেনের নামের শেষে যোগ হয় হচ্ছে এন। এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর একটা করে নাম্বারিং সিস্টেম আছে। অ্যালকেনের নাম্বারিং সিস্টেম হচ্ছে নাম্বারিং সিস্টেম হচ্ছে যে দিক থেকে যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে, যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে। নামকরণ নিয়ে আমরা অলরেডি ডিটেইলস ক্লাস নিয়েছি। তারপরও অ্যালকেনের প্রস্তুতি বা বিক্রিয়া শুরু করার পূর্বে অ্যালকেন কি বা কিভাবে নামকরণ করতে হয় এই বিষয়টা তোমাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দিতে চাই। বললাম প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর একটা সাধারণ সংকেত থাকে। অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. আমরা যদি এন এর মান এখানে ওয়ান বসাই তাহলে আমরা কি পাবো? সি এইচ ফোর পাবো। আমরা যদি এন এর মান দুই বসাই তাহলে পাবো সি টু এইচ সিক্স, তিন বসালে সি থ্রি এইচ এইট, চার বসালে সি ফোর এইচ টেন। তাহলে কার্বন একটা থাকলে আমরা বলি মিথ, কি বলি? মিথ। নামের শেষে যোগ হবে এন, এতে একার আর দন্তের ন, তার মানে মিথেন। তাহলে কার্বন দুটো থাকলে আমরা বলি ইথ, ইথ যোগ এন তাহলে ইথেন, তার মানে প্রোপেন। চার সদস্য বিশিষ্ট অ্যালকেনের নাম হবে butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, এভাবে নামকরণ হবে। আশা করি আমরা বুঝতে পারছি। এই যে অ্যালকেনের প্রথম সদস্য যেটাকে বলি আমরা মিথেন, এই মিথেনের একটা নাম আছে যাকে বলা হয় মার্শ গ্যাস। বললাম অ্যালকেনের প্রথম সদস্যের নাম হচ্ছে মিথেন, এই মিথেনের আরেক নাম হচ্ছে মার্শ গ্যাস। কেন মিথেনকে মার্শ গ্যাস বলা হয়? কারণ আবদ্ধ জলাশয়ে এই গ্যাস উৎপন্ন হয় বলে মিথেনকে বলা হয় মার্শ গ্যাস। আবদ্ধ জলাশয়ে উৎপন্ন হয় বলে মিথেনকে কি বলা হয়? মার্শ গ্যাস বলা হয়। তাহলে আমরা কিভাবে যে কোনো অ্যালকেনের নামকরণ করব? যদি আমরা লিখি এভাবে C H three C H C H three C H two C H two C H three, তাহলে এই অ্যালকেনের নামকরণ আমরা কিভাবে করব? আমরা বললাম যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে সেদিক থেকে আমাদের নামকরণ করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, কেন বাম থেকে ডানে করলাম? কারণ এই যে আমরা দেখতেছি প্রতিস্থাপক আছে, এটা হচ্ছে মিথাইল প্রতিস্থাপক। তাহলে মেইন নামের আগে প্রতিস্থাপকের নাম লিখতে হয়। প্রতিস্থাপক কত নং কার্বনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে সেটা অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হবে। দুই নম্বরে আছে প্রতিস্থাপক মিথাইল, তাহলে টু মিথাইল, সংখ্যা এবং নামের মাঝে হচ্ছে হাইফেন হয়, টু মিথাইল। কার্বন কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ থাকলে হয় হচ্ছে পেন্ট, পেন্ট। যদি সবগুলো একক বন্ধন অ্যালকেন, এই জন্য এ এ নি পেন্টেন, তার নাম হচ্ছে টু মিথাইল পেন্টেন। আর একটা দিই C H three C C H three C H three C C H three C H three C H three, এই যৌগটার নাম কি হবে? এক দুই তিন চার। তাহলে মেইন নাম হবে বিউট, যেহেতু চারটা কার্বন, তার আগে প্রতিস্থাপকের নাম হয়। প্রতিস্থাপক কোথায় কোথায় আছে? দুইয়ে আছে দুইটা, টু কমা টু, তিনেও আছে দুইটা, থ্রি কমা থ্রি। যেহেতু চারটা আছে একই প্রতিস্থাপক, এই জন্য টেট্রা, দুইটা থাকলে ডাই, তিনটা থাকলে ট্রাই, চারটা থাকলে tetra, two comma two three comma three tetra methyl. চারটা কার্বন যেহেতু আছে বিউট, যেহেতু সবগুলো একক বন্ধন এন যোগ হবে, তাহলে বিউটেন নাম হবে two comma two comma three comma three tetra methyl butane. আশা করি অ্যালকেনের নামকরণ কিভাবে করতে হয় আমরা জানি।